যে আমাদের দেশে যারা নতুন আগ্রহী সৌদি খেজুর চাষ করতে তারা কিভাবে প্রতারিত হয়। সেই প্রতারণার একটা গতকালকে একটা তথ্য আমার সামনে উপস্থাপন হওয়ার পরে আমার গা শিউরে ওঠার মতো ঘটনা হয়েছে। যেই ঘটনাটা আমি আমার ভিডিওর পাশে আমাকে যে তথ্যটা স্যার পাঠিয়েছেন সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করব। যখন আমার ভিডিওটা আপনারা দেখতে থাকবেন আমি ইনশাল্লাহ স্ক্রিনের পাশে সেই তথ্যগুলো শেয়ার করব। স্যার বলেন এত কম দামে অবসর চারাগুলো আপনাদের দেয়, তখন আমি অবাক হতাম। বাট এই ভিডিওটা দেখার পরে আমার ক্লিয়ার হলো আসলে কিভাবে সম্ভব। প্রত্যেকটা ক্ষেত্রেই কিছু ভালো মানুষ আছে, কিছু প্রতারক আছে। আপনারা জেনে বুঝে নিজ দায়িত্বে একটা জিনিস কেনার আগে চিন্তা করবেন আসলে এত সস্তা দামে এই জিনিসটা দেয় কিভাবে। আপনারা জেনে বুঝে তারপর এই কাজটা করবেন। যেই জিনিসটা আমি আপনাদের শুরুতে বলবো, আপনারা যারা সৌদি খেজুর চাষ করতে চান আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেবেন যে আপনারা অনেক বেশি পরিশ্রম করতে সক্ষম এবং পরিশ্রম করবেন, তাহলেই আপনারা সৌদি খেজুরের চাষের সাথে সম্পৃক্ত হবেন। দর্শক শ্রোতা, নচেত আমার অনুরোধ থাকবে আপনারা সৌদি খেজুর চাষের সাথে সম্পৃক্ত হবেন না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি Payra FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে কিছু সৌদি খেজুরের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলাপ করব। আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করেন এবং আপনাদের ইনফরমেশনগুলো সংগ্রহ করেন। তো যেহেতু আমি সৌদি খেজুরের চাষ নিয়ে কাজ করছি, লাস্ট 6 ইয়ার অলরেডি আমি এই কাজের সাথে সম্পৃক্ত। তো এই কাজ করতে গিয়ে আমার যে অভিজ্ঞতাগুলো আমি গ্রহণ করেছি বা শিখেছি সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনারা অনেকেই সৌদি খেজুরের গাছ সংগ্রহ করেন বিভিন্নভাবে এবং সেই গাছগুলোয় বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। সেইগুলো সম্বন্ধে পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করলে আমি যে ওষুধগুলো আপনাদের সাথে শেয়ার করি সেইগুলো অনুসারে আপনারা অনেকেই পরিচর্যা করে আপনাদের গাছ ভালো আছে এবং অনেকের গাছ মারা যাওয়ার পরেও আপনারা আমার সাথে যোগাযোগ করেন। তো রিসেন্টলি গতকালকে আমাকে এক হাই স্কুল মানে মাধ্যমিক বিদ্যালয়ের এক অবসরপ্রাপ্ত শিক্ষক তিনি কল করেছেন। তো তার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সে গাছ কিনেছে এবং গাছ মারা গিয়েছে, কি কারণে গেছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি আপনাদের সাথে কিছু আমার বাগানে যে ওষুধগুলো দিই সেইগুলোর কিছু বোতল দেখাচ্ছি, এই জন্য যে এই ওষুধগুলো কিভাবে ব্যবহার করবেন এবং উপকারিতা। আর বাগান ঘুরতে ঘুরতে আপনাদের সাথে যে সমস্যাগুলো ফেস করে মানুষ এবং আমার সাথে যোগাযোগ করে সেইগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মূলত সৌদি খেজুর চাষ করতে গিয়ে আপনারা অনেকেই আগ্রহী হয়ে যান এবং আপনারা অনেকে চিন্তা করেন যে অল্প সময় অল্প পুঁজিতে হয়তো একটা ভালো খেজুরের বাগান করবেন এবং সেখান থেকে আপনারা অনেক সফলতা অর্জন করতে পারবেন।
এইটা আমার মধ্যেও ছিল, আপনাদের মধ্যেও আছে। সবাই এই স্বপ্ন থেকেই কাজ করা শুরু করে, বাট সেই স্বপ্নটা যেন এমন না হয় যে আপনি মনে করবেন যে এখনই করবেন আর এখনই এর থেকে আউটপুট পাবেন, তাহলে ব্যাপারটা আপনারা অনেকটা ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। এবং বর্তমান সময়ে বাংলাদেশে অনেকেই বিভিন্ন ইউটিউবিং এবং ফেসবুকের মাধ্যমে অনেক তথ্য জেনে অনেকেই সৌদি খেজুরের চাষের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছে এবং অনেকে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আপনাদের সেই ক্ষতির সম্মুখীন থেকে যাতে রক্ষা পেতে পারেন সেই জন্যই আজকের আলোচনা। গতকালকে যেই ব্যাপারটা আমার সামনে এসেছে, এর আগে আমি আমাদের বেশ কয়েকজন প্রফেশনাল যারা সৌদি খেজুর চাষি তাদের ভিডিও দেখেছি এবং তারা শেয়ার করেছে যে আমাদের দেশে যারা নতুন আগ্রহী সৌদি খেজুর চাষ করতে তারা কিভাবে প্রতারিত হয়। সেই প্রতারণার একটা গতকালকে একটা তথ্য আমার সামনে উপস্থাপন হওয়ার পরে আমার গা শিউরে ওঠার মতো ঘটনা হয়েছে। যেই ঘটনাটা আমি আমার ভিডিওর পাশে আমাকে যে তথ্যটা স্যার পাঠিয়েছেন সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করব। যখন আমার ভিডিওটা আপনারা দেখতে থাকবেন আমি ইনশাল্লাহ স্ক্রিনের পাশে সেই তথ্যগুলো শেয়ার করব। যেই জিনিসটা আমি আপনাদের শুরুতে বলবো, আপনারা যারা সৌদি খেজুর চাষ করতে চান আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেবেন যে আপনারা অনেক বেশি পরিশ্রম করতে সক্ষম এবং পরিশ্রম করবেন, তাহলেই আপনারা সৌদি খেজুরের চাষের সাথে সম্পৃক্ত হবেন। দর্শক শ্রোতা, নচেত আমার অনুরোধ থাকবে আপনারা সৌদি খেজুর চাষের সাথে সম্পৃক্ত হবেন না। যদি সৌদি খেজুরের চাষের সাথে আপনি সম্পৃক্ত হতে চান, আপনি যদি সঠিকভাবে পরিচর্যা না জানেন, সঠিকভাবে অর্থ ব্যয় না করেন, আপনি কখনোই এই চাষ থেকে সফল হতে পারবেন না। এইটা আপনাকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। এটার জন্য আপনার অক্লান্ত পরিশ্রম করতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে, আপনার অর্থ ব্যয় করতে হবে, তারপরেই এইটার মাধ্যমে আপনি কিছু উপার্জন করতে পারবেন। এই জন্য আমি বিগত যে ভিডিওগুলো দিয়েছি আমার চ্যানেলে, আমি অনেক সময় অনেক কথা শেয়ার করি, আপনারা হয়তো অনেকে নিরুৎসাহিত হন, তারপর আমি ভিডিওগুলো শেয়ার করি। কারণ আমি এর আগে কিছু ভিডিও শেয়ার করেছি যে না জেনে না বুঝে না শিখে সৌদি খেজুর চাষ করবেন না। সেই ভিডিওটা দেখে অনেকেরই মন খারাপ হয়ে যায়। কিন্তু আমি বলবো কি, আমি যেই ভিডিওর ভিতরে যে কথাগুলো বলেছি সেগুলো আপনারা মনোযোগ দিয়ে যদি শুনতেন, আশা করি এই 3 বছরে যারা আমার ভিডিওগুলো দেখেছেন আপনারা কিছুটা হলেও সমস্যা থেকে আপনারা রেহাই পেতেন। কিন্তু আপনারা যেটা হয়, আপনারা সৌদি খেজুর চাষ সম্বন্ধে জানেন না, সৌদি খেজুর কতটা এক্সপেন্সিভ জানেন না। আপনারা কারো কাছ থেকে শোনেন যে 1-2 হাজার টাকায় আপনাদেরকে সৌদি খেজুরের অবসর চারা দিচ্ছে, আপনারা সেগুলো সংগ্রহ করেন, লাগান, একটা বিশাল অর্থ সমস্যার সম্মুখীন হন 2-3 বছর পরে। আসলে আমি আপনাদেরকে যেই জিনিসটার জন্য ভিডিওর শুরুতে কিছু ওষুধের প্যাকেট দেখিয়েছিলাম, সেটার কারণ হচ্ছে সৌদি খেজুর চাষ করতে গেলে আমাদের নিয়মিত যে ওষুধ প্রয়োগ করতে হয় সেই ওষুধগুলো খুব এক্সপেন্সিভ। এক একটা বোতল আমি পরবর্তীতে আপনাদের মূল্যসহ দেখাবো, 2000, 2100, 1100 এরকম প্রতি মাসে আমাদের নির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। আমার বাগানে মাত্র 100 গাছ দিয়ে আমি এই বাগানটা শুরু করেছিলাম। আমার এখানে 27 শতক জমি, একটা পৌরসভার উপরে, তো ব্যয়বহুল জমি, এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই স্বল্প পরিসরে আমার যে বাগান, এখানেও আমার প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করতে হয়। আর আপনারা যারা বিশালভাবে শুরু করতে চান এবং মানুষের কাছ থেকে খুব কম দামে চারা সংগ্রহ করে শুরু করতে চান, আপনারা জানেন না আসলে এত কম দামে কখনোই সৌদি খেজুরের অফশোর চারা বা টিস্যু কালচারের চারা দেওয়া সম্ভব না। এটা একটা এক্সপেন্সিভ প্রসেস। তো আপনারা যারা 1-2 হাজার টাকায় সৌদি খেজুরের অফশোর চারা কেনেন এবং প্রতারিত হন, এই জন্যই আজকের এই ভিডিওটা মূলত। গতকালকে যে সমস্যাটা হয়েছে সেটা আমি আপনাদেরকে বলার সাথে সাথে আমার স্ক্রিনের পাশে দেখবেন, আবারও বলছি, আমার শ্রদ্ধেয় সেই স্যার একজনের কাছ থেকে ফেসবুকের মাধ্যমে গাছগুলো কিনেছে, সে তাকে অফশোর চারা হিসাবে দিয়েছে। অফশোর চারা দেওয়ার পরে স্যার আমাকে মেসেজটা পাঠালো যে তার গাছটা মারা যাচ্ছে, পর্যায়ক্রমে শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছে। শুকিয়ে মারা যাওয়ার কথা শোনার পরে আমি বললাম, স্যার আমাদেরও তো এরকম হয়, সৌদি খেজুর গাছে কখনো কখনো ছত্রাকে অ্যাটাক করলে গাছের পাতা পুড়ে যায় বা বিভিন্ন সমস্যা হয়, সে কারণে আমাদের গাছের পাতা পড়তে হয়। তারপর সে বলল, না এরকম না, আমি একেবারে পরিপক্ক গাছ, ভালো গাছ কিনেছি, অফশোর চারা আছে সাথে, সেই গাছটা মারা যাচ্ছে। তারপরে আমি তাকে বললাম যে আপনি আমাকে ভিডিওটা পাঠান, আপনার ছবি, গাছের অবস্থা কীরকম আমি দেখি। দেখার পরে সে আমাকে পাঠিয়েছে। পাঠানোর পরে আমি যা দেখলাম, দেখে হতবাক হয়ে গেলাম। গাছটা পরিপূর্ণ শুকনা এবং ছোট্ট একটা চটের ব্যাগে পেঁচানো। আমি তাকে পুনরায় রিকোয়েস্ট করলাম, স্যার আপনি একটু চটের ব্যাগটা খুলে আপনি ভিডিওটা করে দেখাবেন আমাকে, আমার মনে হচ্ছে এটায় কোনো শিকড় নাই, গাছটা একটু পচে যাচ্ছে। তো স্যারকে এইটা বলে আমি আসরের নামাজের জন্য গেলাম। নামাজ পড়ে এসে দেখলাম স্যার ভিডিওটা আমাকে পাঠিয়েছে। পাঠানোর পরে আমি ভিডিওটা অন করে যে দেখে যে সারপ্রাইজটা পেলাম, সেটা আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন যে গাছটা, প্যাকেটটা খোলার পরে সেই প্যাকেটের ভিতরে একটা গাছ দিয়েছে, যেই গাছটা কোনো শিকড় নাই এবং কোনো অফশুটের চারাই নাই। এটা টোটালি আমার মনে হচ্ছে দেশীয় বীজের যে খেজুরের চারা, সেই খেজুরের চারা তাকে মাটি থেকে উঠে শিকড় কাটিয়ে প্যাকেটে ঢুকিয়ে দিয়েছে। এবং এর পাশে একটা ছোট্ট 1 বছর বয়সী যে বীজের চারা, সেই বীজের চারাটা শিকড় কেটে পাশে রেখেছেন এবং এমনভাবে আটকিয়ে দিয়েছেন যেন মনে হয় এটা একটা সৌদি খেজুর গাছ এবং এর পাশ থেকে অফশুট চারা বের হয়েছে। এইভাবে মানুষকে মানুষ প্রতারণা করে ঠকানোর মাধ্যমে সাময়িকভাবে কিছু অর্থ উপার্জন করে কিছু মানুষ, অসৎ মানুষ, এবং অর্থ উপার্জন করা সম্ভব। আসলে এইটা কখনোই সম্ভব না এর মাধ্যমে ভালো কিছু করা।
আমি বিশ্বাস করি দুনিয়াতে এবং আখিরাতে দুই জায়গায় এইসব প্রতারিত লোক যারা করে, প্রতারণা করা মানুষের সাথে, এরা আল্লাহর শাস্তির সম্মুখীন হবে। প্রিয় দর্শক, আপনারা দেখেন আমার এই সামনে যেই গাছ আছে, আমার কিছু গাছে আমি এবছর বলেছি যে আমি আমার বাগানে ওষুধ মানে মাটি ফালানোর পরে, বালু ফালানোর পরে আমার কিছু গাছেও সমস্যা হচ্ছে, সেগুলো প্রতিনিয়ত ট্রিটমেন্ট করি, ট্রিটমেন্ট করে সুস্থ করতেছি, কিছু ডাল কাটি পর্যায়ক্রমে। এই ভিডিওগুলো আগেও আমি আপনাদের দেখিয়েছি, এখনও বলি যে এই প্রসেসগুলো করতে গিয়ে আমাদের কিন্তু অনেক অর্থ ব্যয় করতে হয়, লক্ষ লক্ষ টাকা বছরে আমাদের এই বাগানে ইনভেস্ট করতে হয়, এই ছোট বাগানেও। তো এই ইনভেস্টগুলো করে আমরা মানুষকে পরিপূর্ণ সুস্থ একটা গাছ দিতে চেষ্টা করি এবং দেই। আমি যদি আপনাদেরকে সামনে দেখাই আমাদের যে অফশোর চারাগুলো কীভাবে আমরা প্রস্তুত করি। এখন আমি আমার একটা অফশোর চারার কাছে যাব, যেটা এই এখন ডিসেম্বর মাস শুরু হয়েছে, নভেম্বর মাসের শুরুর দিকে আমি এটাকে পরিষ্কার করে এখানে কিছু মাটি দিয়েছিলাম এবং দেখবেন আপনারা শিকড় এসে কিন্তু গাছে ভরে গেছে অলরেডি। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন শিকড় এসেছে, আরও খাদ্যের কারণে প্রচুর গোবর সার আছে, সেই কারণে সবুজ হয়ে গেছে, সব কিছু ক্লিয়ার দেখা যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আমরা অফশোর চারাগুলো তৈরি করি। অফশোর চারাগুলো তৈরি করার পরে এই অফশোর চারাগুলোকে আমরা গাছ থেকে আলাদা করি, আলাদা করে এইভাবে আমরা প্যাকেটে রোপণ করি। রোপণ করে পানি সেচের ব্যবস্থা, রোদের জন্য সমস্যা না হয় সেজন্য এই শেডের ব্যবস্থা করতে হয়। শেডের ব্যবস্থা করে প্রতিনিয়ত এখানে বিভিন্ন 2 দিন পর পর বা 3 দিন পর পরে ছত্রাকনাশক স্প্রে করতে হয় গাছের জন্য সমস্যা না হয়। এর পাশে আপনাদেরকে দেখাই এই গাছগুলো আমরা এই পরিচর্যা করার মাধ্যমেও কিন্তু আমাদের কিছু গাছে সমস্যা আসে পাতায়, সেই পাতাগুলো আমরা আবার ছেঁটে ফেলে দিই। এই যদি পাশে দেখেন আমরা সেই পাতাগুলো ছেঁটে ফেলে দিই, আবার ছাঁটার পরে ভালো পাতাগুলোকে আবার সাথে সাথে স্প্রে করি। এইভাবে প্রতিনিয়ত আমরা স্প্রে করি, যত্ন করি, করার পরে গাছগুলো মোটামুটি সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে যখন আমরা দেখি নতুন শিকড় এসে সেট হয়ে গেছে গাছগুলো, তখন সেখান থেকে আমরা সরিয়ে নিই এবং পরিপূর্ণ রোদ্রে রাখি। এই পাশে যদি আপনারা দেখেন আমাদের কিছু গাছ অলরেডি পরিপূর্ণ সেট হয়ে গেছে, এগুলো কিন্তু রোদে রাখা গাছগুলো। আল্লাহ যদি চায় হয়তো এই ফেব্রুয়ারি বা জানুয়ারির শেষের দিকে কিছু গাছে ইনশাল্লাহ ফলও চলে আসবে। তো এইভাবে আমরা প্রস্তুত করে সব কার্যক্রম করে আমরা গাছগুলো সেল করি। তো আমাদের গাছগুলোর দাম কিভাবে হয় আপনাদের যারা আমাদের সাথে অনলাইনে কন্ট্যাক্ট করেন, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমরা বলে থাকি। কিন্তু আমার যখন মানুষ বলে অবিশ্বাস্য লাগে 2000-3000 টাকায় একটা অফশুট চারা বড় চারা দেয়, তখন আমি অবাক হয়ে যাই আসলে এটা কিভাবে সম্ভব। তো এই ভিডিওটা দেখার পরে আমার পরিপূর্ণ বিশ্বাস হলো, গত সপ্তাহ এক ভাই বলেছে একজনের কাছ থেকে 2টা গাছ কিনেছে, গাছ দুটো মারা গেছে। তাকে আমি বলি নাই, আমি নিজে ব্যস্ত ছিলাম বা সবসময় আমার পার্সোনাল কাজ নিয়ে ব্যস্ত থাকি, পড়াশোনা পাশাপাশি আমার জব সব কিছু মিলিয়ে আমি একটু ব্যস্ত থাকি। ব্যস্ততার মাঝখানে অনেক সময় বের করা সম্ভব না, সব ডিটেলস অনেক সময় শোনা সম্ভব না, সেই কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। বাট কালকে যখন আমার এই স্যার পাঠালো এবং সে একজন শিক্ষক মানুষ যার কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, অবসর গেছে, এরকম একজন স্যারের কথাগুলো আমি সময় নিয়ে শুনেছি এবং তার তথ্যগুলো জেনেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যেন আপনারাও প্রতারিত না হন। আপনারা সৌদি খেজুর গাছ কেনার আগে একটু জেনে বুঝে শুনে আপনারা কিনবেন, কারণ এত সস্তা দামে কখনোই সৌদি খেজুরের অবসর চারা দেওয়া সম্ভব না। কারণ এই একটা চারা প্রস্তুত করতে আমি যে প্রসেসগুলো আপনাকে দেখালাম বা আমার এই গাছে দেখতেছেন, পাশাপাশি আমি ওষুধগুলো দেখাই, ভিডিওর শুরুতে বলেছিলাম ওষুধগুলোর নিয়ে আপনাদের দেখাবো। আপনারা যদি দেখেন, এটা একটা এমিস্টার্টআপ যেটা ছত্রাকনাশক। এই ওষুধটার বর্তমান মূল্য হচ্ছে, বাজার মূল্য আপনারা যদি দেখেন 1950 টাকা, 1950 টাকা দেখতে পাচ্ছেন। কীটনাশক যেটা আছে সবিকরণ 500 ml, এটার দাম হচ্ছে 1100 টাকা। টিল্ট আছে, স্কোর আছে, রিডোমিল গোল্ড, একদিন আমি আমার এই ছোট বাগানে দিতে গেলেও 4 প্যাকেট লাগে, এই রিডোমিল গোল্ড 200 টাকা করে। তো আমরা এইভাবে 3-4টা ওষুধ একবারে মিক্স করে আমরা ইউজ করি। ইউজ করার পরে দেখা যায় মাসে আমাদের কয়েক হাজার টাকা শুধু লাগে ওষুধ প্রয়োগ করতে। এই ওষুধের এই খরচ, সার, পরিচর্যা, লোকজন দিয়ে কাজ করাই, নিজেরা শ্রম দিই, সব কিছুই কিন্তু ওই চারাগুলোর উপরে দামটা নির্ধারণ করা হয়। তারপরে আপনাদের কাছ থেকে সামান্য কিছু আমরা প্রফিট করে আমরা এইগুলো সেল করি। যেহেতু এইটার সাথে আমাদের ব্যবসা জড়িত, অল্প কিছু আমরা মুনাফা করার চেষ্টা করি। আর যখন আপনারা বলেন এত কম দামে অবসর চারাগুলো আপনাদের দেয়, তখন আমি অবাক হতাম। বাট এই ভিডিওটা দেখার পরে আমার ক্লিয়ার হলো আসলে কিভাবে সম্ভব। প্রত্যেকটা ক্ষেত্রেই কিছু ভালো মানুষ আছে, কিছু প্রতারক আছে। আপনারা জেনে বুঝে নিজ দায়িত্বে একটা জিনিস কেনার আগে চিন্তা করবেন আসলে এত সস্তা দামে এই জিনিসটা দেয় কিভাবে। আপনারা জেনে বুঝে তারপর এই কাজটা করবেন। আশা করি আপনারা ভবিষ্যতে এইরকম প্রতারণার শিকার হবেন না। আপনারা যাতে প্রতারিত না হন সেই জন্যই আজকের আমার এই চেষ্টাটা। আমার কাজ যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন ভালো ভালো কাজগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি সেই দোয়া রাখবেন আমার জন্য। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।